My wife.
इश्क ही।
ভারতের জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলি ও বলিউডের জনপ্রিয় অভিনেত্রী anushka sharma যখন বিয়ে করেন, তখন তারা হয়ে ওঠেন দেশটির সবচেয়ে আলোচিত দম্পতিদের মধ্যে অন্যতম। বিয়ের পর দুই সন্তানের মা হয়েছেন অভিনেত্রী। এই তারকা দম্পতি যেভাবে তাদের দুই সন্তানকে বড় করছেন, সেটিও প্রশংসিত। মা বাবা হিসেবে সামাজিক মাধ্যমে সন্তানদের উপস্থিতি নিয়ে আনুশকার চিন্তা অনেক বেশি। অনেক বলিউড দম্পতি তাদের সন্তানদের সবার সামনে নিয়ে আসেন এবং সন্তানকে আলোচনার কেন্দ্রে রাখতে পছন্দও করেন। কিন্তু আনুশকা ও বিরাট কোহলি এখানে ভিন্ন। তারা তাদের সন্তানদের প্রকাশ্যে আনতে দ্বিধাবোধ করেন, সবার আগে গোপনীয়তাকে অগ্রাধিকার দেন। সম্প্রতি এক গণমাধ্যমের এক সাক্ষাৎকারে সন্তান পালনে আনুশকার দর্শন প্রসঙ্গে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, একজন মানুষের দৃষ্টিভঙ্গি গঠনে ছোটবেলার মানসিক গঠন সবচেয়ে বড় ভূমিকা রাখে। আমি প্রগতিশীল পরিবেশে বেড়ে উঠেছি, তাই আমি চাই আমাদের বাড়ির মূল্যবোধেও সেটি প্রতিফলিত হোক। তিনি বলেন, ভালোবাসাই তাদের পরিবারের ভিত্তি। আমরা চাই আমাদের সন্তান অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হোক। এই মূল্যবোধ গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। সন্তান বখাটে হয়ে বেড়ে উঠুক, এটি আমরা চাই না। বিরাট পত্নী বলেন, আমরা এটা নিয়ে অনেক ভেবেছি। আমরা সন্তানদের লাইমলাইটে রাখতে চাই না, তাই সন্তানদের সামাজিক মাধ্যমে পরিচয় করিয়ে দেওয়ার কোনো ইচ্ছে নেই।